আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। আজকের পর্বে আমরা ইস্টার্ন নাইট গেমের 11x hit চ্যালেঞ্জের ফার্স্ট নাম্বার এপিসোডে দেখা যাক কয়বার আমরা 11x hit করতে পারি। সেই স্বার্থে 11x hit চ্যালেঞ্জের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome. ওকে, আমরা গেমটা ওপেন করে দিছি এবং আমাদের ফার্স্ট রাউন্ড দেখা যাক আমাদের ফার্স্ট রাউন্ডে আমরা 11x hit করতে পারি কিনা। তো না, 4x আইসা ধরা খাইলাম, তো খুব কষ্ট লাগতেছে এখন ভাই, কি কমু আর 11x hit করতে পারলাম না, আফসোস। ওকে, ব্যাপার না, দেখা যাক ভাই, দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। তো মোটামুটি এখন আমাদের একটা ভালো 11x hit যদি করা যায় তাইলে আমরা অ্যামাউন্টটাও পামু, প্লাস আমরা চ্যালেঞ্জে অনেকটা আগায় যাবো। বাট না, এখন পর্যন্ত কিছু সুবিধে করতে পারি না। তো গেমটা এতটা হার্ড আমার জন্য, স্পেশালি আমার জন্য এতটা কঠিন যে উপরের দিকে যাইতেই দিচ্ছে না গাইস। তো আমি বুঝছি গাইস কেমন ওদেরকে বাস দিতে হইব, তো বড় বড় অ্যামাউন্ট লইয়া বাস দিতে হইব। বাট যেহেতু আমরা 11x হিটে যা টেক উইনিং করি, তাই কোম্পানি ধরে নিছে আমরা শুধু 11x যাবো আর টেক উইন করবো, যার কারণে আমাদের জন্য অ্যালগোরিদম আরও হার্ড হয়ে গেছে গাইস। তো এখন 11x যাওয়া মুখের কথা নয়, তো ট্রাস্ট মি গাইস। তো দেখছো আমরা এমন টাইমিংয়ে আছি যেই টাইমিংয়ে ভাই কী করবো, একটা 11x hit করা মানে 100x win করা। তো ফাইনালি গাইস, তো আমরা কি বলবো, ফার্স্ট মিনিটে একবার মাত্র 11x hit করছি। এখন আমাদের হাতে আরও 3.5 মিনিট আছে। তো এই 3.5 মিনিটে অন্তত আরও 3-4টা যদি 11x hit না করতে পারি তাইলে ভাই খেলা ফোসাইব না। অ্যান্ড ফাইনালি গাইস দুইবার 11x hit করে লাইছি। ওকে গাইস, খেলা জমে উঠছে, দুইবার 11x hit করতে সক্ষম 2 মিনিটের মাথায়। দেখো এখনও কিন্তু 2 মিনিটও হয় নাই। তো আশা করি আরও ভালো কিছু করতে পারবো। এখনও তোমরা যারা আমাদের ইউটিউবের ভিডিওগুলা দেখো নাই নিয়মিত, তো দেখো ভাই, দেখো আমরা কেমন পাগলাটে চ্যালেঞ্জ করি আর কেমন কোম্পানিকে বাস দিই। সেই সাথে জানাচ্ছি, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর দেখো আমাদের অবস্থা আর নিরাশ ভাই, মাত্র দুইবার হিট করছি 11x, বুঝো তাইলে এমন না, খুব জিদ হচ্ছে রে ভাই, খুব জিদ হচ্ছে। অ্যান্ড দেখা যাক ভাই, দেখা যাক কি হয় আমাদের সামনে। তো খুব বাজে অবস্থা আমার। অ্যান্ড ফাইনালি গাইস খেলতে হইব, খেলতে হইব, খেলতে হইব, ভালো কইরা খেলতে হইব, আরও সামনে আগাইতে হইব। তো ভালো কইরা ভালো কইরা খেলতে হইব। অ্যান্ড তো প্লিজ উপরের দিকে আয়, উপরের দিকে আয়, উপরের দিকে আয়, অ্যান্ড ইয়েস, না ভাই দিল না শালারা খবিস। তো মাত্র দুইবার, আর ইতিমধ্যে আমাদের 3 মিনিট সম্পন্ন গাইস। তো 3 মিনিটে মাত্র আমরা দুইবার হিট করছি, মানে আরও সর্বোচ্চ একবার হিট করতে পারবো এই আর কি, মানে ক্যালকুলেশন তো তাই বলতেছে। বাট আমরা কি পারবো এই একবার আরও হিট করতে? সম্ভাবনা কতটুক? একদমই নাই বললে চলে, কারণ অ্যালগোরিদম এত হার্ড। ওকে গাইজ, এখন একটা টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলি। এই গেমগুলো খেলতে হয় সাধারণত ক্লিয়ার ক্যাশ অপশন দ্বারা, আর আমরা এখন ডাইরেক্ট ম্যানুয়ালি খেলতেছি, কোনো টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগাচ্ছি না, কারণ চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই। আর সেই সাথে প্রতিটা রাউন্ডে আমাদের 1100 টাকা করে নিচ্ছে, বুঝো তাইলে আমাদের কত টাকা লোকসান। বিশেষ করে স্টার নাইট গেমটার এই পাগলাটে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে। তো আরও আমাদের হাতে আছে 2 দিন, মাত্র আমরা 5 নাম্বার এপিসোডে দুইবার 11x hit করতে সক্ষম হয়েছি। আর দেখো আমাদের হাতে এখন এই ভিডিওর জন্য আর 1 মিনিট হাতে আছে। তো 1 মিনিট কি ভাই হবে একটা, মনে তো হয় না। তো দেখা যাক, দেখা যাক হয় কি না। তো আমার কি অবস্থা ভাই এখন তোমরা তো জানোই, তো খুবই বাজে অবস্থা এখন। আর কি বলবো গাইস, কি বলবো গাইস, খুবই খারাপ লাগতেছে এখন। মাত্র 11x দুইবার হিট করতে পারছি। ওকে, কথা না বাড়িয়ে আমরা শেষ 2-3টা রাউন্ড খেলা ফেলি, কারণ হাতে মাত্র 30 সেকেন্ডেরও কম। তো জাস্ট উপরের দিকে আগাইতে হইব, নাইলে বাস খাইতে হইব, নয়তো ভাই দেহ এরমই হইব। তো ভাই 5 মিনিট ওভার হয়ে গেলে কিন্তু কইব না, সময়টাও চেক করতে হইব। আর মাত্র 19 সেকেন্ড গাইজ, 19 সেকেন্ডে কি পারবো 11x hit করতে? অ্যান্ড এটা হচ্ছে বড় চ্যালেঞ্জ আমাদের জন্য, মনে হয় তো পারবো গাইজ। আরে ফাইনালি লাস্ট টাইমে এসে আমরা 11x hit করতে সক্ষম হয়েছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।